নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি নিয়ে আলোচনা আপনাদের কাছে খুবই আকর্ষণীয়, কারণ কি প্রত্যেক দিনই অনেকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে যে আমি ভিডিও দিচ্ছি না, ভিডিও কম আসছে, অনেক কিছু জানতে হয়। হ্যাঁ, ভিডিওগুলো দেখে দেখে অনেকে কিন্তু অনেক সমাধানও খুঁজে পেয়েছেন। এটা সত্যি আমি আভিভূত, আপনারা যে আমার ভিডিওগুলো দেখে ভীষণভাবে উপকৃত হয়েছেন বলবো। এবং এটা খুবই রেকর্ড ব্রেক করেছে, যেটা হচ্ছে যে ভিডিও দেখে অনেকেই কিন্তু ডাক্তারের কাছে না গিয়েও মানে নিজে নিজে ওষুধগুলো ট্রাই করেও অনেকে সুস্থই হয়ে গেছে। তবে এই ব্যাপারটা আমি কিন্তু কখনোই সাপোর্ট করিনি, এখনও করব না। কেন কি নিজে নিজে ওষুধ খেয়ে, ভিডিও দেখে নিজে নিজে ওষুধ খেয়ে আপনারা যদি ভালো হতে চান তাহলে বেশ কিছু সমস্যা কিন্তু থেকে যাবে। এক নম্বর কথা হচ্ছে পার্মানেন্টলি সেটা কিউর হবে না। কারণ কি, পার্মানেন্ট কিউর করতে গেলে অভিজ্ঞ ডাক্তাররা, আমরা যখনই কোনো ওষুধ প্রয়োগ করি সেটার লাস্টের দিকে এমন কিছু ওষুধ দেওয়া হয় যেটাকে স্থায়িত্ব এনে দিতে পারে, অর্থাৎ আবার রিপিট যাতে না করে। তো সেই জিনিসটা কিন্তু আমি আপনাদের এখনও শেখাইনি বা এটা শেখানোর উপায়ও নেই। এটা যারা ডাক্তারি করেন তারা জানেন যে একটা রোগকে কিভাবে সামাল দিতে হয়। আর ওই সমস্ত কারণেই আমি সবসময় বলবো যে আজকে মনে করুন একটু সর্দি কাশি হয়ে গেছে, হাঁচি দিচ্ছেন, সর্দি আছেন, এই সমস্ত ক্ষেত্রে মনে করুন ব্রায়োনিয়া কয়েকটা ডোজ খেলে কিন্তু সেরে যায়, আর ওটা রিপিট করবেও না। আর রিপিট করলে তো আর করবেই, বছরে এক দুবার সব সকলেরই সর্দি কাশি এগুলো হয়। কিন্তু এমন কিছু ক্রনিক রোগ আছে, এমন কিছু ক্রনিক রোগ আছে, মনে করুন দশ বছর পুরনো রোগ, আপনি ওষুধ খেলেন, খেয়ে দেখলেন আরে বাবা দশ বছরের রোগটা তো আমি নিজে নিজে ওষুধ খেয়ে ভালো হয়ে গেলাম। এরকম প্রচুর কেস এসেছে আমাদের কাছে, কিন্তু কিছুদিন পরেই দেখা গেল সেটা আবার রিপিট করছে, আবার ওষুধ খাওয়ার পরেও কমছে না। ওই তখনই কিন্তু তিনি তিনি আমাকে কল করেন এবং বলেন, স্যার এরকম এরকম ব্যাপার, আমি দেখেছিলাম ভিডিওটা, দেখার পরে ওষুধটা খেয়েছি, কিন্তু আবার বেশ ভালোই ছিলাম, বলতে গেলে আট ন মাসই ভালো ছিলাম, হঠাৎ করে আবার রোগটা দেখা দিল, এখন কি করব? মানে ঘুরে ফিরে সেই ডাক্তারের কাছেই আসতে হলো আপনাকে। আর সেটার জন্য আমি সবসময় বলি, যে কোনো রোগী, রোগ ডাক্তার ছাড়া কখনোই সুস্থ মানে ঠিক করা সম্ভব নয়। আমাদের ভিডিওগুলো যদি মনে করেন যে একেবারে পিওর প্রেসক্রিপশন, অর্থাৎ আমি বলে দিয়েছি আর এই ওষুধ দিয়ে একেবারে কাজ দেবে, সেটা নয়। এটা জানার জন্য, শেখার জন্য ইউটিউব ভিডিও দেওয়া হয়, আপনি জানুন, শিখুন, এটাই। কিন্তু এটা দিয়ে ডাক্তারিও করবেন না, বা আপনি একেবারে অবলীলায় কিনে ওষুধ, অনেকে এটা করেছেন, অনেকে ওষুধ কিনে ঘর ভরে ফেলেছেন, এগুলো আমি কখনোই সাপোর্ট করি না এবং এটা কিন্তু ভুল কাজ। কারণ আপনি এক সময় না এক সময় আটকে যাবেন, আটকেলে পরে তখন আর বাঁচানোর কেউ নেই। আপনি দেখবেন যে বিপদে পড়ে গেছেন। ওষুধের একটা অ্যাকশনও আছে, রিয়াকশনও আছে, না বুঝে ওষুধ খেলে সেটার জন্য ভুগতেও হতে পারে। হ্যাঁ, ডাক্তারিটা এই জন্যে, সেটা এলোপ্যাথি হোক, আয়ুর্বেদ হোক আর হোমিও হোক, ডাক্তারি না বুঝে ওষুধ কখনোই খাওয়া যায় না, কথাটা মনে রাখবেন। আর এটার জন্যই সাবধান বাণী সবসময় যে নিজে নিজে নিজের ডাক্তারি করতে যাবেন। আর বাচ্চাদের জন্য তো মোটেই না, বাচ্চাদের জন্য করেছেন তো বিপদে পড়েছেন, মানে পরে কিন্তু সাংঘাতিক বিপদ হবে। তাহলে বলতে হয় এসব, এই জন্য আমি ইন্ট্রোডাকশনে কথাটা বলে দিলাম। শিখুন, জানুন, দেখুন, কিন্তু কখনোই নিজে নিজে ডাক্তারি করবেন না। আমার সাথে আলোচনা করতে পারেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করুন, মেসেজ করুন, একটু সময় লাগতে পারে রিপ্লাই পেতে, কিন্তু আপনাকে একটা সঠিক পরামর্শ দেওয়া যাবে, ঠিক আছে? আসুন, খুব কমন কিছু জিনিস আমি শেখাচ্ছি আপনাদের, খুব কমন, অর্থাৎ কি না ওই যে এতক্ষণ যেটা বললাম যে আজকে পটেন্সি বলুন, হোমিওপ্যাথিতে পটেন্সি বেশি এবং পটেন্সির মধ্যে পাওয়ার তো আছে, জানেন তো, একদম ছোট পাওয়ার থেকে শুরু করে একদম চূড়ান্ত পাওয়ারও আছে। এখন চূড়ান্ত পাওয়ার তো আপনি হাত টাচ করতে পারবেন না, সেটার অধিকার আপনার নেই, because you are a patient. সেটা একজন ডাক্তারবাবুই করতে পারেন, রেজিস্টার ডাক্তারই করতে পারেন, সেটা আপনি কখনোই নাড়াচাড়া করবেন না। নাড়াচাড়া করেছেন তো মরেছেন, এই জিনিসটা মনে রাখবেন। আর এই জন্যই বলি, কিছু কিছু জিনিস যেমন পেটেন্ট ফাইল আছে, বাজারে কিনতে পাওয়া যায়, টনিকের বোতল, হ্যাঁ, পেটেন্ট, পেটেন্ট যেটাকে বলা হয় মানে অনেকগুলো ঔষধের সংমিশ্রণ, কম্পোজিশন, হ্যাঁ, এবং সেটা র পর্যায়ে থাকে, অর্থাৎ কিনা mother tincture one X three X এগুলো দিয়ে তৈরি করা হয়, সেটা কোনো পাওয়ারলেস, কিন্তু পাওয়ারলেস হলেও সেটা যেহেতু র, মানে ডাইরেক্ট ও আয়ুর্বেদের মতো ওষুধটা ঢুকে যাচ্ছে, সেই মুহূর্তেই সেটা কাজ করে। এটা স্থায়িত্ব কম, বাট সেই মুহূর্তে কিন্তু আপনাকে রিলিজ দিয়ে দেবে। হ্যাঁ, সেটা অনেকে কিনে কিনে খেতে পারেন এবং আমরা বলবো আজকে সেরকমই একটা ওষুধ নিয়ে বলবো। তার আগে বলে নিই, আজকের আমার বিষয়বস্তু হচ্ছে পেটের রোগ। পেটের রোগ নিয়ে মানুষ সবচেয়ে বেশি ভোগে, আর এই জন্যই ভিডিওটা করলাম, যদিও অনেকগুলো ভিডিও এই ব্যাপারে দেওয়া হয়েছে। কমন পেটের রোগ যেগুলো যেগুলো জটিল সেগুলো নিয়ে আলাদা কোর্স করতে হয় এবং ওষুধও আলাদা, কিন্তু কমন যে ডিজিজগুলো পেটের, সেটা কি কি হতে পারে? বদহজম, ডাইজেস্ট হচ্ছে না, হুম, অ্যাসিডিটি হচ্ছে, তারপরে পেটে ব্যথা হচ্ছে খাওয়ার পরে, মানে ভেরি কমন, একদম কমন যেগুলো সাধারণ সকলেরই হচ্ছে, সকলের মানে কম বেশি প্রত্যেক দিনই হচ্ছে। হ্যাঁ, কারো কারোতে এমন অবস্থা যে অ্যাসিডিটি এতটাই বেড়ে গেছে যে ভাত খেতে ভয় লাগে, ভাত খাওয়ার পরেই গলা জ্বলে, বুক জ্বলে, হ্যাঁ, একেবারে অস্বস্তি করে অনেকের, অনেকের পেট ফুলে যায়, পেটটা ফুলা ফুলে যায়, অনেকের খিদে হয় না, অনেকের কনস্টিপেশন বেড়ে যায়, অর্থাৎ পায়খানাই হচ্ছে না, তো পায়খানা না হলে ন্যাচারালি খিদেও কমে যাবে আর খাদ্য হজমও হবে না, গেল একটা। এছাড়া অনেকে বুক ভার ভার লাগে, খাওয়ার পরে গ্যাস হয়ে একেবারে উপর দিকে ঢেকুরও ওঠে না, নিচ দিকেও যায় না, মাঝখানে বুকটা ভার হয়, এমন অবস্থা হয় যে মনে হয় কি করি কি করি। আর অনেকের তো ভালো ভালো জিনিস খেতে চান, আনারস খেতে চান, আম খেতে চান, টক টক খেতে চান, কিন্তু খেলেই উপায় নেই, একেবারে গলায় আঙুল দিয়ে বমি করে বাঁচতে হয়, এরকমও অনেক লোক আছেন। আবার অনেকের পেট ব্যথা শুরু হয়েছে, খাওয়ার পরে পেট ব্যথা শুরু হয়ে গেল। আবার অনেকের ভাত টাত খেলেন সব ঠিক আছে, একটু পরে পায়খানা পেয়ে যায়, লেট্রিনে দৌড়াতে হয়, গেল একটা। এছাড়াও পেটের এরকমই জেনারেল যে ডিজিজগুলা, পাতলা পায়খানা থেকে শুরু করে সমস্ত কিছু, এটা একটা আনুষঙ্গিক ব্যাপার এবং অনেক লোকেরই এই সাধারণ লক্ষণগুলোই বেশি দেখা যায়। আর সেটার জন্য আজকে একটা চমৎকার ওষুধ পাবো। ওষুধটার জনপ্রিয়তা আজ থেকে নয়, আমি বলবো আজ থেকে একশো দুশো বছর আগে থেকেই এই ওষুধটা কিন্তু চলছে, বুঝতে পেরেছেন? এবং তখন থেকেই সেটা সুনাম, এবং আজ অবধি এই ওষুধটার নামকরণ বদলায় নাই, সেই নামটাই থেকে গেছে। এবং সেই ওষুধটা দিয়ে হাজার লক্ষ লক্ষ লোক ভালো হয়েছেন পেটের রোগ থেকে। এটা তার সুনাম সে ধরে রাখতে পেরেছে, সুনাম অক্ষুণ্ণ থেকেছে এবং তার সুনাম এখনো বাড়ছে এবং সকলেই ব্যবহার করছেন। কিন্তু একটা জিনিস আমি জানি যে এই সাধারণ নামটাও, যে ওষুধটা আমি বলছি, এটা অনেকেই দেখছি জানেন না। এত পরিচিত এবং এত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হোমিওপ্যাথি জগতে, সেটা সম্পর্কে অনেকেই জানেন না, বুঝতে পেরেছেন তো? আজকে সেই জিনিসটাই আমি আপনাদের জানিয়ে দিতে চাই। এবং আপনারা যাদের পেটের এই ধরনের সমস্যা আছে যেগুলো বললাম, হুম, অ্যাসিডিটি, গ্যাস, বদহজম, খিদে হয় না, পেটে ব্যথা, হ্যাঁ, গলা বুক জ্বালা, বমি বমি ভাব, পেট ভার ভার, পেট ফোলা, কনস্টিপেশন, এই সমস্ত যাদের আছে তারা কিন্তু এই ওষুধটা খেতে পারেন। দুভাবে পাওয়া যায়, mother India mother tincture three X one X এগুলো তো আছে। এছাড়া বিভিন্ন কোম্পানি এটার ফাইল বের করেছেন, পেটেন্ট ফাইল বের করেছেন, এটার সাথে আরো কিছু ওষুধ মিশ্রিত করে ফাইল বের করেছেন এবং সেই পেটেন্ট ফাইলগুলো খেয়েও অনেকে ভালো হচ্ছে, বুঝতে পেরেছেন? আসুন দেরি না করে আমি ওষুধের নামটাই বলে দিচ্ছি, কেন কি আগ্রহের সঙ্গে আপনারা আছেন এবং এই ওষুধ অনেকেই কিন্তু এই পেটের রোগে ভুগছেন, তো আপনারা অবশ্যই এখনই চাইবেন যে ওষুধটার নাম জানলে আজকেই কিনে আনবো এবং আজকেই খেতে শুরু করবো। হ্যাঁ, অবশ্যই আমি বলবো আজকেই কিনে আনুন, আজকেই খান, দেখবেন একটা রেজাল্ট আসবে, বুঝতে পেরেছেন? আসুন আমি দেরি না করে আজকে আমি ওষুধের নামটা বলে দিই, বুঝতে পেরেছেন?
আজকের ওষুধের নাম হচ্ছে, দেখে নিলেন, কালমেঘ। কালমেঘ আজ থেকে নয়, আজকে থেকে একশো দুশো তিনশো বছর আগের থেকে কালমেঘ কিন্তু চলে আসছে এবং প্রচুর ডাক্তার এটাকে প্রেসক্রাইব করেন। এই দেখেন লিভারের ছবি দেওয়া আছে, এটা একটা কোম্পানি প্যাটেন্ট। এই কালমেঘ কিন্তু আপনার মাদার টিনচার হিসেবে পাওয়া যাচ্ছে বা এভাবে টনিক আকারেও পেয়ে যাচ্ছে, লিভার টনিক হিসেবে পাওয়া যাচ্ছে এবং এটা ভেরি ইজি, নিতেও সহজ, খেতেও সহজ, আর রেজাল্টটা একেবারে গ্যারান্টেড। বুঝতে পারছেন? আপনার যদি পেটের যে সমস্যাগুলো বললাম, যদি এগুলো থেকে থাকে, আপনি কালমেঘ কিনতে পারেন এবং কালমেঘ কিনে এনে আপনি কিন্তু খেতে পারেন। এই এই ওষুধটা সম্পর্কে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে দারুণ। এক ভদ্রলোক তো মেসেজ করে বলছেন যে আমার দীর্ঘদিন আমার মিসেসের একটা এই ধরনের সমস্যা ছিল, কালমেঘ খেয়ে তো উনি ভালো হয়ে গেলেন। অনেক আনন্দের সঙ্গে লিখেছিলেন মেসেজটা এবং এতে আমি বুঝতে পেরেছিলাম যে কালমেঘ সত্যি অভূতপূর্ব একটা মেডিসিন এবং এই ওষুধটা সম্পর্কে আসলে অনেকেই জানেন না, নাম শুনেছেন, বাবা ঠাকুরদার আমলে অনেকে আগের যুগে বেশিরভাগই এই ওষুধটা দেওয়া হতো, খাওয়া হতো, তখন বাজারে টনিকের সংখ্যাও কম ছিল, এগুলোই ছিল মেন। কিন্তু আজকাল নতুন নতুন অনেক ধরনের টনিক বের হয়, এই নামটা অনেকটা চাপা পড়ে গেছে, কিন্তু চাপা নয়, এটা আর দারুণ অ্যাকশন, দারুণ অ্যাকশন, কি বলবো। আপনারা অবশ্যই কালমেঘ ট্রাই করতে পারেন, যাদের পেটের সমস্যা আছে অবশ্যই ট্রাই করতে পারেন এবং দেখবেন একটা ফাইল খেয়েই বোঝা যাবে আপনার কি অবস্থাটা কি হচ্ছে। ঠিক আছে, তাহলে জানিয়ে দিলাম একদম অর্ডিনারি মেডিসিন, একদম অর্ডিনারি লক্ষণগুলো, কিন্তু এটাতেই মানুষ খুব ভুগছেন, অথচ সেটাকে পাত্তা দিচ্ছেন না। প্রত্যেকদিনই অ্যাসিডিটি হয়, প্রত্যেকদিনই কষ্ট পাচ্ছেন, আর এগুলো নিয়ে নিয়েই চলছেন। কিন্তু না, এরকম করলে কিন্তু পেটে আলসারেশন হয়ে যায়, গ্যাস্ট্রাইটিস হয়ে যায়, জন্ডিস হয়ে যায়, অনেক কিছু হতে পারে। সুতরাং আপনাকে ওষুধ খেয়ে নেওয়াই ভালো। একটা ওষুধ খাওয়ার পরে যদি ইমপ্রুভ পান আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ কি পরবর্তীতে আপনাকে হয়তোবা হুম ফার্দার ক্রনিক পেটের রোগের জন্যেও ও চিকিৎসা করা যেতে পারে এবং তাতে আপনি একদম সম্পূর্ণভাবে সারা জীবনের জন্য সুস্থ হতে পারবেন। ঠিক আছে, প্রত্যেক দিন আমি আপনাদের মূল্যবান ভিডিও দিয়ে এই জন্য রিকোয়েস্ট করি, যারা আজকে আমার চ্যানেলে এই প্রথম এলেন, হুম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।